আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 13তম জন্মদিনের শুভ উপলক্ষে অন্ডাল থানার অন্তর্গত মহিলা শশী স্মৃতি হাই স্কুলে মহিলা সুরক্ষা শিবির আয়োজন করা হয়। এ সময় অন্ডাল থানার ওসি তন্ময় রায়, বনবাহাল আউটপোস্টের আইসি অভিজিৎ সিংহ রায়, বহুলা শশী স্মৃতি হাই স্কুলের প্রধান শিক্ষক উজ্জ্বল ভান্ডারী, এসআই অদিত্য দাস, প্রদীপ মণ্ডল প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় অন্ডাল থানার ওসি তন্ময় রায় বলেন, আমাদের জন্য মহিলা সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বহুলা শশী স্মৃতি হাই স্কুলের সকল ছাত্রছাত্রীদের ভয় না পাওয়ার পরামর্শ দেন। তিনি বলেন, যতই বড় সমস্যা আসুক নিজের বাড়িতে জানাবে। পাণ্ডবেশ্বর থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, NEWS A।
আমার টেকনিকে লড়াই করা, হয়তো ওদের মতো কনভারসেশনে পার দিতে পারিনি, কিন্তু আমি আমার পড়াশোনাটাকে দ্বিগুণ করলাম যে আমাকে যেভাবেই হোক এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে। মোটামুটি আমাদের 23 জনের
কথা বেশি কথা বলবো না, যা বলার তোমার বড় সব বলেছি, বিস্তারিত আলোচনা করেছি। তবু আমি আরেকটা কথা বলছি, 4-5 দিন আগে আমাদের এই শীতলপুর এলাকার একটা মানে নাইনের মেয়ে, সে উখড়া স্কুলে পড়ে, সে তার বান্ধবীর সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করছে।
আমাদের মেয়েদের, বিশেষ করে মেয়েদের, উমেন্সদের সেফটি সম্পর্কে অন্ডাল থানা ওসি এবং বনবহাল ফাঁড়ির বড়বাবু এবং আমাদের স্কুলের টিচার এবং আমরা সবাই মিলে ছেলেমেয়েদেরকে একটু সচেতন করতে চেষ্টা করলাম যে আগামী দিনে ওরা যাতে বিভিন্ন সাইবার ক্রাইম থেকে শুরু করে বিভিন্ন যে আমাদের ডিজিটাল যে এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবগুলোতে যেভাবে ফ্রড হচ্ছে, সেইগুলো যেন আগামী দিনে ওরা যেন ওইগুলোতে নিজেরা জড়িত না হতে পারে এবং নিজের জীবনটাকে এবং ভবিষ্যৎকে আরও যেন উজ্জ্বল করতে পারে, সেই দেখা মানে দিকটা দেখানোর জন্য আজ আমাদের একটু চেষ্টা করলাম।
এই প্রোগ্রামের পুলিশের নিয়ে কি বলবো?
পুলিশের আমাদের যে এখানে বনবহাল ফাঁড়ি আছেন বা অন্ডাল থানা ওসি আছেন, আমাদের সর্বতভাবে সব কিছুতে সাহায্য করেন এবং শুধু এটা নয়, ট্রাফিকের প্রোগ্রামের ব্যাপারে থেকে শুরু করে হোক, সাইবার ক্রাইমের ব্যাপার থেকে শুরু করে হোক, যে কোনো দিক দিয়ে ওনারা আমাদের স্কুলের ছেলেমেয়েদেরকে বরাবরই কিন্তু সচেতন করার চেষ্টা করে আসছেন। ওনাদেরকে এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল ভান্ডারী, বহুলা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।